আমি বোতল দিয়ে চিকিৎসা করি, মানুষ হয় না তো সুস্থ। আমি মানুষকে বোকাচোদা বানাই, টাকা কামাই লক্ষ লক্ষ। বোতল বাবার গর্জন। বোতল নাম্বার চুদলিং পং।
এ পাপন, ভিডিওটা লইছত নি? বাবা কি সুন্দর ছন্দ কইছে, ভিডিওটা তো মিলিয়ন মিলিয়ন যাইবে ভিউ।
হ্যাঁ লইছি লইছি, ভিডিওটা ফরওয়ার্ড যাইব। বাবা আরেকটা সন্দেহ কন।
এই তুই পন্ডিত, তোর কথা শুনতেন না, আর মনের বিষয়ে যাই সন্দেহ হইব আই এডে কই।
বাবা সরি।
এ বেড়া পাপন, তুই এমন পন্ডিত, কথা কম ক। বাবা আর একটা তাবিজ দেন, যেটা দিলে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার।
বোতল বাবার গর্জন। বৎস, আমি তো তাবিজ বেশি না, আমার কাছে এক অলৌকিক বোতল। এই বোতলের এত পাওয়ার, এই বোতল নিলে ভিডিও ছাড়লেই মিলিয়ন মিলিয়ন ভিউ।
বাবা তাহলে এই বোতলটা আরে দেন।
বাবা আরো একটা বোতল দিয়েন, আর বিদ্যুৎ বিও জানা।
এই বেড়া বাবা তোরা পছন্দ না, বাবা কি তোরা বোতল দিব নি?
এ মি আন এত কথা কিনলে বাবা আর বোতল দিব, আমি চাইবেন নি। বাবা আর একটা বোতল দেন।
বৎস, বোতল তো আমি এমনি দেই না, এই বোতলের একটা হাদিয়া আছে। বৎস, এই বোতলের পাওয়ার একটু কম, এই বোতল দিয়া তুমি যদি ভিডিও ছাড়ো লক্ষ লক্ষ ভিউজ হইব।
আচ্ছা।
আর আমার কাছে আরেকটা অলৌকিক বোতল আছে, এই যে সেই বড় বোতল, এই বোতল দিয়া যদি তুমি ভিডিও ছাড়ো মিলিয়ন মিলিয়ন ভিউজ হইব, একশো পার্সেন্ট শিওর মিলিয়ন ভিউ।
বাবা কোনটার দাম কত কইলে একটু ভালো হয়।
এ বৎস, আমি কি এগুলো তোমাদের কাছে বিক্রি করবো? আমি জাস্ট একটু এগুলোর হাতিয়ে নেছাই।
আচ্ছা বাবা হাদিয়াটা কত একটু কম না।
বৎস, এখানে অনেক ধরনের বোতল আছে, যেমন এক একটার হাতিয়ে এক এক রকম। যেমন এই ছোট বোতল মাত্র এক হাজার টাকা। আরেকটা অলৌকিক বোতল আছে, এই যে সেই বড় বোতল, এই বোতলের ভিতরে আমি নিজ হাতে পানি ঢুকিয়েছি, এই বোতলের দাম মাত্র দশ হাজার টাকা।
বাবা আর তো নতুন আইডি, আর তো এত টিয়া নাই, আমি দশ সেকেন্ডে ব্যাক টু ব্যাক দিই।
দশ সেকেন্ডে ব্যাক টু ব্যাক দিয়া কোনো লাভ নাই যদি এই বোতলের পাওয়ার কারো কাছে না থাকে।
বাইলন দুজনে কষ্ট হইলো এই বোতলটা লয়ে যায়। আপনি বুঝেন একটা বোতল লই হিসের দিকে চান লাগতো না, খালি টি আর টি।
ইরে হাসা কথা কইছত, আমরা দুইজন মিলে একটা বোতল লই।
আচ্ছা বাবা আমরা একটা বোতল নিয়াম, আমগা এলাকা ভিতে আর বড় বড় রুগী আছে।
বাংলাদেশে তো এসব রোগীর অভাব নাই, প্রতিটা কোনায় কোনায় এসব রোগী সরে ছিটে আছে। এখন তুই কি কইতিছাস বুঝে ক।
বাবা আমগরে একদিন একটু সময় দেন, আমগা এলাকায় ল।
বৎস, আমি তো এভাবে কাউকে সময় দিই না, আমার সময়ের মূল্য আছে। আমি যদি কাউকে একদিন সময় দেই তে আমাকে দশ হাজার টাকা দিতে হবে, আর যদি আমি রাতে সময় দেই তাহলে আমাকে তিরিশ হাজার টাকা দিতে হবে।
বাবা আপনি কি আবার দেওয়াল টেওয়াল ধরেন নাকি? বুঝলাম না তো।
এই বেটা তুই বাবার এডি কি কইলি? বাবাই তো সেতি গেছে। বাবা সরি বাবা, এতে বুঝতে পারে না, এতে ছোট ইউজার, সাপোর্ট করলে সাপোর্ট পাইবেন একশো পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে, আমি রাগ করি না। এবার তোরা বল, তোরা কোন বোতলটা নিবি? এখানে এক একটা বোতলের এক একটা গুণ।
বাবা আপাতত আম করে ছোট বোতলটাই দে, আগে ছোট বোতলটাই নিয়ে দেই, বিশ টিস পরে নি, তারপরে বড় বোতলটা নিমু।
ঠিক আছে বৎস, ধর বোতলটা নে, এক হাজার টাকা দে আমারে।
বাবা এটা দিয়ে কয় বেলা ভিডিও করলে ভাইরাল হইব?
এই বোতল দিয়া সকালে একটা ভিডিও ছাড়বি, বিকালে একটা ভিডিও ছাড়বি, রাতে একটা ভিডিও ছাড়বি, নিশ্চিত ভাইরাল হবি। আর প্রত্যেকটার ভিডিও শেষে বলবি বোতল বাবার গর্জন, বোতল নাম্বার চুদলিংপং।
সাই বোতলটা জানছেন। ঠিক আছে বাবা, আজকে থেকে দুজনে মিলে জিলে ভিডিও বানাবো।
তবে বর্ষ, তোদেরকে আরেকটা কথা বলি, এই বোতলের সিস্টেমটা পুরানো হয়ে গেছে, আমার দ্বারে আরেকটা সিস্টেম আছে।
বাবা হেডা আবার কি?
দাঁড়া তোদেরকে দেখাইতাছি। এই সেই অলৌকিক পাতা, এই পাতার দাম পঞ্চাশ হাজার টাকা। যদি এই পাতা তোরা নেস নিশ্চিত পাঁচ মিলিয়ন ভিউ। এই পাতা আমি এখনো বিক্রি করা শুরু করি নাই, অতি শীঘ্রই আমি শুরু করতেছি, দাঁড়া।
আচ্ছা থাক বাবা, এটা আমগো লাগতো না, আমগো বোতলে সারবো।
বাবা আমরা তো যাইম গিয়ে, আমগো লাস্ট একটা ছন্দ উনান, এমন একটা ছন্দ কেন আমরা ভিডিও করবো, এটা যেন মিলিয়ন মিলিয়ন ভিউ যায়।
আমার এই বোতল দিয়ে যে ভিডিও করবে তার হবে লক্ষ লক্ষ ভিউজ, আর আমার এই বোতল দিয়ে যদি কেউ ভিডিও না করে তার আইডি হবে ফিউজ। বোতল বাবার গর্জন, বোতল নাম্বার চুদলিংপং।